যারা নাকি হালা মাদ্রিদকে আলি মাদ্রিদ বলতেছেন, মানে আমরা কালকে পিএসজির থেকে ম্যাচটা হারার পরে যে আমরা ট্রলের শিকার হব এটা ঠিক আছে, বাট একটাবার কি ভেবে দেখেছেন যে আপনারা যারা আমাদেরকে অনেক বেশি ট্রোল করতেছেন, যে আপনারা অনেকেই আছে এর মধ্যে যারা আমাদেরকে ট্রোল করতেছে যে এই ক্লাব ওয়ার্ল্ড কাপের মধ্যে খেলার যোগ্যতাই অর্জন করতে পারে নাই। আরও কিছু দল আছে যারা নাকি রাউন্ড অফ 16 থেকে গুড বাই টাটা। বাট আমি এটা বুঝলাম না, আমরা সেমিফাইনাল পর্যন্ত গিয়েছি, আমরা হারছি, আমরা পিএসজির কাছে 4 গোল খাইছি, ঠিক আছে, বাট পুরা সিজনে কয়টা গোল খাইছি, কোন কোন দলের সাথে হারছি, আর্সেনালের সাথে 3টা খাইছি, বার্সার সাথে 4টা খাইছি, 5টা খাইছি, 2টা দিছি। এই ধরনের ই নিয়ে যারা আপনারা আমাদেরকে খুব বেশি ট্রোল করতেছেন, আপনারা এটা আসলে কেমন? আমরা এটা বুঝতেছি যে আমরা জাবি আলোনসোর, মানে জাবি আলোনসোর এখন দোষ দিয়ে কি করব, যে জাবি আলোনসোর আরও সময় দিতে হবে, এই দিতে হবে। আমরা রিয়াল মাদ্রিদ ফ্যান হিসাবে এটা আমরা যদিও মনকে সান্ত্বনা দেই, বাট জাবি আলোনসোর কতগুলো ভুল ছিল যেটার কারণে আমরা ভুলের জবাবটা পেয়ে গেছি একেবারে এরকম একটা বাজে ম্যাচ দিয়া, যেটা অ্যাসেন্সিওর ভুল করছে গোল খাইছি, রুডিগার ভুল করছে গোল খাইছি, দুইটা গোল আমরা শুরু থেকেই তাদেরকে উপহার দিয়ে দিছি ফার্স্ট 9 মিনিটের মধ্যেই। এবং কি আরেকটা ভুল ছিল যে ভিনিসিয়াসকে রাইট সাইডে খেলানো, রাইট উইঙ্গার হিসাবে ভিনিসিয়াসকে খেলাইছে বিরতির আগেই, আগ পর্যন্ত রাইট সাইডে খেলছে কুলিং বিরতির আগ পর্যন্ত। তো এই টাইমটার মধ্যে আমরা অলরেডি 3টা গোল হজম করে ফেলছি। তারপরে আমরা ম্যাচে ফিরে আসাটা খুবই ডিফিকাল্ট। তারপর থেকে পিএসজি ম্যাচটা স্লো করে দিছে এবং কি তারা ডিফেন্সিভ খেলার ট্রাই করছে। তেমন একটা গোলের যে একটা ক্ষুধা ছিল, 3টা গোল দেওয়ার পর তেমন একটা ক্ষুধা নাই, তার জন্য আমরা ম্যাচটার মধ্যে ফিরে আসতে পারি নাই। তার মধ্যে মিলিতাওকে অনেক বেশি পরে নামাইছে, একবার লাস্টের দিক দিয়ে নামাইছে, লাস্ট 20-25 মিনিটে মিলিতাও যেই খেলাটা দেখাইছে, আমার মনে হয় রুডিগার অ্যাসেন্সিও মিললাও পুরা সিজনের মধ্যে এরকম ভালো কোনো ম্যাচ উপহার দিতে পারে নাই। তারপরেও তারা ফার্স্ট ইলেভেনে ছিল। দানি কারভাহাল নামছে, লুকা মদ্রিচ নামছে, লুকাস ভাস্কেজ নামছে লাস্ট পর্যায়ে। তবে আমার প্রশ্ন যে রদ্রিগো কই ছিল ভাই? রদ্রিগো ফার্স্ট ইলেভেনে থাকার যোগ্য, এবং কি রদ্রিগো যে বিগ প্লেয়ার বিগ ম্যাচের জন্য, এটা আসলে বলার বাকি রাখে না। লাস্ট সিজনও যদি দেখতেছেন, ইউসিএল যে সিজনে জিততেছিল, যে রদ্রিগোর অসাধারণ পারফরমেন্সেই আমরা দেখতে পাচ্ছি সেমিফাইনালে এবং কি ফাইনালে বড় বড় ম্যাচের মধ্যে রদ্রিগোকে ভালো খেলে, এটা আমরা সবসময় দেখে আসতেছি। তারপরও আমাদের রদ্রিগোরে আমরা কালকে পাই নাই, এটা কেন ছিল না, এটা একমাত্র বলতে পারবো না ওরা কেন এটা করছে। একমাত্র জাবি আলোনসোই জানে যে রদ্রিগো কেন ছিল না। এই প্রশ্নের উত্তর নাই। আর এই ধরনের খেলার উপহার দিব জাবি আলোনসো আমরা ভাবতে পারি না। এবার জাবি আলোনসোর ভুলের কারণে আমরা এখন ট্রোলের শিকার হইতাছি। তবে যারা ট্রোল করতেছেন, এটা ভাইবা চিন্তা কইরেন যে আমরা সেমিফাইনাল খেলছি, আমরা ঠিক আছে হতাশ রিয়াল মাদ্রিদ ফ্যান হিসাবে আমরা আরও ভালো কিছু আশা করতেছিলাম। এরকম বাজেভাবে ম্যাচ হাইরা আমরা টুর্নামেন্ট থেকে বাদ হইতে চাই নাই, তবে আমাদের এটা ভাগ্যে ছিল এতটুকুই। আমরা হার থেকে অনেক কিছু শিকার আছে, আমরা সেটা থেকে শিখতেছি। আমরা নেক্সট টাইম আরও ভালো কিছু করব। আমরা রিয়াল মাদ্রিদ ফ্যান হিসাবে রিয়াল মাদ্রিদ থেকে অনেক ভালো কিছু চাই, সেটা হয়ে যাবে।